আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি নিউক্লিয়ার ফ্যামিলি অর্থাৎ একক পরিবার অ্যান্ড এক্সটেন্ডেড ফ্যামিলি অর্থাৎ যৌথ পরিবার এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করব। ইন our society, আমাদের সমাজে, we find, আমরা দেখতে পাই, টু টাইপস, দুই ধরনের, অফ ফ্যামিলিস, পরিবার, নেমলি, যার নাম হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি অর্থাৎ একক পরিবার অ্যান্ড এক্সটেন্ডেড ফ্যামিলি এবং যৌথ পরিবার। আ নিউক্লিয়ার ফ্যামিলি, একটি একক পরিবার, is a small family, একটি ছোট পরিবার, কনসিস্টিং অফ, গঠিত হয়, হাজব্যান্ড, স্বামী, অ্যান্ড ওয়াইফ, স্ত্রী, অ্যান্ড their children, এবং তাদের সন্তান সন্ততি নিয়ে। বাট, কিন্তু, অ্যান এক্সটেন্ডেড ফ্যামিলি, একটি যৌথ পরিবার, is a large family, একটি বড় পরিবার, কনসিস্টিং অফ, গঠিত হয়, প্যারেন্টস, বাবা মা, চিলড্রেন, সন্তান সন্ততি, গ্র্যান্ড প্যারেন্টস, দাদা দাদি, আন্টস, মাসি পিসি, অ্যাটসেট্রা, ইত্যাদি এদেরকে নিয়ে। ইন আ নিউক্লিয়ার ফ্যামিলি, একটা একক পরিবারে, ওয়ান can enjoy, যে কেউ উপভোগ করতে পারে, সাম ফ্যাসিলিটিস, কিছু সুযোগ সুবিধা, লাইক, যেমন, গুড ফুড, ভালো খাবার, গুড ক্লোদিং, ভালো পোশাক পরিচ্ছদ, গুড অ্যাকোমোডেশন, ভালো থাকার জায়গা, গুড এডুকেশন, ভালো শিক্ষা, অ্যান্ড গুড রিলেশন, এবং ভালো সম্পর্ক। বাট, কিন্তু, ইন অ্যান এক্সটেন্ডেড ফ্যামিলি, কিন্তু একটি যৌথ পরিবারে, ওয়ান ক্যানট, একজন, এনজয়, উপভোগ করতে পারে না, অল this facilities, এ সকল সুযোগ সুবিধা, ফুলি, পরিপূর্ণভাবে। আর নিউক্লিয়ার ফ্যামিলি, একটি একক পরিবার, is free from, মুক্ত থাকে, নয়েজ, গোলমাল থেকে বা কোলাহল থেকে। It is very quiet, এটি খুবই নীরব, অ্যান্ড পিসফুল, শান্তিপূর্ণ। বাট, কিন্তু, অ্যান এক্সটেন্ডেড ফ্যামিলি, একটি যৌথ পরিবার, is noisy, অর্থাৎ গোলযোগপূর্ণ, অ্যান্ড ট্রাবলসাম, এবং ঝামেলাপূর্ণ। ইন আ নিউক্লিয়ার ফ্যামিলি, একটি একক পরিবারে, ওয়ান হ্যাজ এনাফ টাইম, একজনের পর্যাপ্ত সময় থাকে, টু স্টাডি, পড়াশোনা করার জন্যে। বাট, কিন্তু, in an extended family, কিন্তু একটি যৌথ পরিবারে, ওয়ান is busy, অর্থাৎ একজন যে কেউ ব্যস্ত থাকে, ডুইং অ্যাক্টিভিটিস, কাজকর্ম করার মধ্যে। ইন আ নিউক্লিয়ার ফ্যামিলি, একটি একক পরিবারে, ওয়ান ফিলস লনলি, অর্থাৎ যে কেউ নিঃসঙ্গ বোধ করে, অ্যান্ড বোর্ড, বিরক্ত বা বিষণ্ণ বোধ করে। বাট, কিন্তু, in an extended family, কিন্তু একটি যৌথ পরিবারে, ওয়ান অলওয়েজ, অর্থাৎ যে কেউ সর্বদা, গেটস কম্পেনিয়ন্স, সঙ্গী পায়। দাস, এভাবে, বোথ the families, অর্থাৎ উভয় পরিবারেরই, have some, কিছু আছে, মেরিটস অ্যান্ড ডিমেরিটস, সুবিধা এবং অসুবিধা। বাট, কিন্তু, ইন the modern age, কিন্তু আধুনিক যুগে বা আধুনিক বিশ্বে, মোস্ট অফ the people, বেশিরভাগ মানুষ, prefer a nuclear family, অর্থাৎ একক পরিবারকে সবচেয়ে বেশি পছন্দ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।